আমরা তো সংস্কারের জন্য আমাদের একত্রিশ দফা জনাব তারেক সাহেব দু হাজার বাইশ সালেই তিনি জাতির সামনে তুলে ধরেছিলেন। কি মনে আছে আপনাদের? একত্রিশ দফা তুলে ধরা হয়েছিল, মনে আছে? আমাদের নেতারা সব গ্রামে গ্রামে সব জায়গায় গেছেন, আপনারা বিভিন্ন জায়গায় গেছেন, এই একত্রিশ দফার কথা বলেছেন, তাই না? এই একত্রিশ দফা কি আছে? আজকে আমরা এই সনদে, সনদটা দেখি, এই সনদে যতগুলো পাশ করেছেন বলেছেন কথা, সব তো আমার একত্রিশ দফায় আছে। তাহলে আজকে কিভাবে আপনারা বলেন যে আমরা সংস্কার চাই না? আমরাই তো সংস্কারপন্থী সবার আগে, সেই সংস্কার আমরা করতে চাই। কিন্তু আপনারা যেভাবে জনগণকে বিভ্রান্ত করে, জনগণকে বোকা বানিয়ে এই সংস্কার করতে চান, সেটা অবশ্যই আমাদেরকে জনগণের সামনে তুলে ধরতে হবে। এই যে সনদ আমরা পাশ করেছি, আপনাদের মনে আছে, পার্লামেন্টের সামনে বৃষ্টি হচ্ছিল, ছাতা ধরে পাশ করেছি, সই করেছি না?